আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজকে আমি জায়ান ইহান সকালবেলা আমরা ব্রেকফাস্ট করতে আসছি। আমাদের ব্রেকফাস্ট আমাদের এলাকায় করার কথা ছিল, কিন্তু জায়ান আর ইহান বললো যে স্টার কাবাবে যাই, তাই আমরা স্টার কাবাবে আসছি। আমাদের খাওয়া দাওয়া অর্ডার দিছি, এখন আমরা খাবো। তো আপনারা আমাদের সাথে আপনাদের সাথে আমাদের ব্রেকফাস্ট কি কি খেলাম শেয়ার করলাম, শেয়ার করবো। এবং আমরা এই যে একসাথে বের হয়েছি এই স্মৃতিটা ক্যাপচার করে রাখি। দেখা যাবে আবার কয়দিন পরে আসবো, তখন এরা পরীক্ষা থাকবে থাকবে আবার হবে কিনা, সেই জন্য আজকে আমরা একসাথে একটা ভিডিও করব। এই যে আমাদের খাওয়া দিছে টুকটাক, আরো টুকটাক দিবে। এরা নেহারি দিচ্ছে, আমি ডাল খাসি দিছি, ডাল খাসি যে নেহারি, ও নেহারি দিচ্ছে, খাসির পায়া আর কি, নেহারি তো না। আর এখানে পরোটা রুটি দেওয়া হয়েছে, আর ডাল টাল এগুলা আসবে আর কি। শুরু করি আমরা বিসমিল্লাহ বলে। আমরা সবজি নিচ্ছি আর ডিম নিচ্ছি এক্সট্রা। সবজিটা দেখে আমার খুব ভালো লাগছে, মিক্স সবজি মনে হচ্ছে, এই জন্য সবজি
ইহান, তোমার কাছে কেমন লাগতেছে স্টারের খাবার? ওকে, আমাদের কাছে মোটামুটি আহ, খাসির পায়া, ডিম ভাজি এগুলো সবই ভালো লেগেছে। তাহলে আমরা আপাতত এখন খাওয়া শেষ করি, তারপর আপনাদের সাথে সবার সাথে কথা হবে।
পার্টি হলো জায়ান, ও আজকে খুবই স্লো খাইতেছে, আর শেষ হয়েছে নাকি ঝোল বাকি? ইয়ান শেষ, আমারও শেষ। তা আমরা আমাদের ডিম ভালো লাগে নাই, ডিমের মধ্যে লবণ হয় নাই, আর পরোটা থেকে নানটাই বেশি ভালো লাগছে আজকে, কেন জানি আমি জানি না। জায়ান, তোমার কি পরোটা ভালো লাগছে না নান ভালো লাগছে? নান ভালো লাগছে। আমার ডাল খাসিটা ওকে ছিল, খুব আহামরি না। তোমার নেহারি কেমন লাগছে? ভালো না?
যদি টেনের মধ্যে রেটিং দিতে হয় তাহলে আট, এইট পয়েন্ট ফাইভ দিতে।
তুমি এইটা ভালো বলবা নাকি সেদিন যে ইয়াতে খেলা, ওই যে সাম্পানে খেলা, ওইটা ভালো ভালো বললা?
আমার মনে হয় সাম্পান।
ওইটাটা ভালো ছিল আমারও মনে হয় তাই। ঠিক আছে, আমরা এখন চা খাবো, চা আসতেছে। দেখেন আটটা বাজে, পুরো স্টার ভরা, গিস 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 করতেছে মানুষের। মানুষ সকাল সকাল খাইতে চলে আসছে। এই আন, তুমি তো চা সহ ধরা খায় গেলা, চা সহ ধরা খায় গেলা। এই যে তোমার সামনে চা, আমি ভিডিও করে ফেলছি, তোমার মাম্মা তো দেখবে, এখন কি করবা? থাক, আজকে কিছু বলবে না। চাটা তো স্টারের চাটা তো দেখতে আগের মতোই আছে, এখন দেখা যাক খায় কেমন লাগে। হ্যাঁ,
I hope টেস্টটা ভালো হবে।
আগে খাইছি স্টার চাটা মাংস
তুমি খাইছো? আমরা তো কবে থেকে খাচ্ছি, কত বছর ধরে।
আমি তো খাইছি, ওই একই কথা,
আমাদের ইউনিভার্সিটির পাশে ছিল।
একই কথা।
সবচেয়ে অবাক হয়েছি এত মানুষ না, চারিপাশে এই যে ইউনিভার্সিটি কলেজগুলো আছে সবাই মানুষ চলে আসছে।
আসা হয় জায়গায় পাওয়া যাবে, দোতলা তিনতলা তিনটা চারটা।
তিনতলায় যেতে হবে। হ্যাঁ, এত সকাল সকাল ঘুম থেকে উঠছো, তোমার ঘুম আসবে না পরে? তুমি ইউজুয়ালি কয়টা বাজে উঠো ঘুম থেকে এখন পরীক্ষার পরে?
পরীক্ষার পরে আমি এখন অনেকে গাড়ি গালাজ করতে পারে, জানি না করবে কিনা। সাড়ে বারোটা, সাড়ে এগারোটা, বারোটা, একটা।
একটা
ওয়েট, যেদিন পরীক্ষা শেষ হয়েছিল তার পরের দিন আমি আড়াইটার সময় ঘুম থেকে উঠেছি।
সর হ্যাঁ আড়াইটা।
ওরে বাপরে বাপ।
আর ঘুমাইতে যাও কখন রাতে?
দুইটা, আড়াইটা, তিনটা।
এত রাত পর্যন্ত কি করো?
ফ্রেন্ডের সাথে খেলি, স্কুল ফ্রেন্ড, এলাকার ফ্রেন্ড আছে,
কি ফ্রেন্ড? এলাকারও ফ্রেন্ড আছে? কি ফ্রেন্ড, নাম কি?
আছে অনেক।
চাপা মাইরো না প্লিজ।
চাপা না, আছে অনেকেই আছে।
ইয়ানের উপর তো খুব বিপদ আসছে, ইয়ানকে বলে দিছে সকালবেলা হুজুরের কাছে পড়তে।
এই সকাল
চা কেমন? চা কেমন?
বেশ ভালো মজা।
চাটা আসলে আগের মতোই মজা আছে, তাই না ইয়ান? চাটা মজা না?
হুজুরের কাছে সকালবেলা পড়াইতে ভালো।
হুজুরের সকালবেলা পড়া ভালো, ঠিক বলছো।
আমরা যখন হুজুরের কাছে পড়ি তখন তো আমরা দশটার সময় আসতো, এক ঘন্টা পড়তাম হয়ে যেত।
হ্যাঁ, এই জন্য সকালবেলা পড়া হবে। ব্রেকফাস্ট খাওয়া হয়ে গেল, তো আমরা আবার আস্তে আস্তে বাসার দিকে চলে যাব। তো আমরা একসাথে ব্রেকফাস্ট করলাম, আগেও একদিন করছিলাম, ওই দিন আমরা ভিডিও করি নাই, তো এটা আমাদের মেমোরি হয়ে থাকলো, আমরা পরে দেখবো হয়তো আবার এক দুই বছর পর আবার যখন আসবো বা সামনের বছর যখন আসবো তখন আবার ব্রেকফাস্ট করবো ইনশাল্লাহ। তো যাই হোক, এটাই সকালবেলার নর্মালি ব্রেকফাস্ট স্টারে। দেখেন, দেখালাম তো কত মানুষ ব্রেকফাস্ট করতে চলে আসছে। তো আপনারা যারা ধানমন্ডি বা কারণ বাজার বা ওয়ারি বা বনানীর স্টারের নিকটে থাকেন, তারা বনানী মানে স্টারে অবশ্যই নাস্তা ট্রাই করবেন। এখানে নাস্তা মানসম্মত এবং দাম তুলনামূলকভাবে বেশি না, রিজনেবল। খুবই ভালো একটা রেকমেন্ডেড হোটেল, ঢাকার খুবই প্রসিদ্ধ একটা হোটেল, মাস্ট ট্রাই। হ্যাঁ, এটা সব ধরনের খাবার মাস্ট ট্রাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমরা স্টার কাবাব থেকে বের হয়ে গেছি, যদিও আমরা বিদায় নিয়ে নিছিলাম তখন, কিন্তু আমরা বের হয়ে একটু, যেহেতু ইহানের নানির বাসা একদম কাছে, আমরা এখানে একটু আসছিলাম, এখানে একটু বসে গল্প করলাম। তো এখন হলো আহ এখান থেকে আমরা সিএনজি নিব, আমাদের সিএনজি চলে আসছে, তাই বসে আছি আর কি। এখন আসলে নাস্তা নাস্তা খেয়ে শীতের হালকা হালকা ঠান্ডা লাগতেছে, ভালোই লাগছে না?
হ্যাঁ।
যদি হ্যাঁ, এখন এখানে ব্যাডমিন্টন খেলা যেত ভালো হতো রাস্তার মধ্যে।
হুম।
মোহাম্মদ হইলে সমস্যা নাই।
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।